রণে ভঙ্গ দিলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ mohuamoitra. দু দুবার নোটিশ পাঠানোর পর অবশেষে দিল্লিতে টেলিগ্রাফ রোডের সরকারি বাসভবন খালি করে দিলেন তিনি। আঠেরোই জানুয়ারি দিল্লি হাইকোর্ট তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রের আবেদন খারিজ করে দেয়। দুইবার তার সাংসদ পদ চলে যাওয়ার পর তাকে সরকারি বাংলো ছেড়ে দেওয়ার নোটিশ দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। যদিও সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে mohuamoitra দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। দুবার আবেদন জানালেও দিল্লি হাইকোর্ট তার আবেদন খারিজ করে দেয় বৃহস্পতিবার। এরপরই আর আইনি লড়াইয়ের পথে না গিয়ে এবার বাংলো খালি করে দিলেন তিনি। দুবাইয়ের ব্যবসায়ীর থেকে অর্থ এবং সুবিধা নিয়ে সংসদে প্রশ্ন করার অভিযোগে তার সাংসদ পদ বাতিল হয়ে যায় গত বছর ডিসেম্বর মাসে। তারপর থেকেও সরকারি বাসভবন দখল করে রেখেছিলেন তৃণমূল কংগ্রেসের এই সাংসদ। অবশেষে সরকারি বাসভবন উচ্ছেদের নোটিশ কার্যকর করা হলো। বাংলো ছাড়তে বাধ্য হলেন তৃণমূলের প্রাক্তন সাংসদ Mahua Moitra. Bureau report, A V N Bangla.